তৃণমূল নেতারা সুযোগ পেলেই বাম আমলকে টেনে এনে তোপ দাগেন। গত 14 বছরে এটা নিত্যদিনের বিষয়। আর বাম আমল নয়, সোজা ব্রিটিশ আমলে চলে গেলেন তৃণমূল নেতা kunal ghosh। কি বললেন? বললেন congress ত্যাগ করে নতুন দল গড়ে নেতাজি সুভাষও ব্যর্থ হয়েছিলেন, সফল একজনই, মমতা বন্দ্যোপাধ্যায়। কুণালের কথার তীব্র কটাক্ষ বিরোধীদের।
যদি congress রাজনীতিতেও দেখেন, congress রাজনীতিতেও যদি দেখেন, খুব সত্যি কথা বলতে কি, খুব অপ্রিয় সত্যি, নেতাজি সুভাষচন্দ্র বসুও কিন্তু আলাদা দল নিয়ে তিনি দলীয় রাজনীতিতে সফল হতে পারেননি। তিনি একটা ঐতিহাসিক বিপ্লবী, স্বাধীনতা সংগ্রামী, তিনি নেতাজি, কিন্তু সংসদীয় রাজনীতিতে দল করে ব্যর্থ হয়েছে। ফলে বাংলার মাটিতে যদি আলাদা দল করে কেউ কোনো নেতা বা নেত্রী সফল হয়ে থাকেন, তো তাহলে সেটা একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়।
নেতাজি সুভাষচন্দ্র বসুর সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের তুলনা এমনও হয়? কোথায় স্বাধীন ভারত, কোথায় পরাধীন ভারত? কুণালের মন্তব্য শুনে পাল্টা আক্রমণে বিরোধীরা।
বাংলায় তো একটা কথাই আছে, অতিভক্তি চোরের লক্ষণ, আর kunal ghosh চোর, সুতরাং তার তো ভক্তিটা মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি অতিভক্তির পর্যায়ে চলে যাবে, এটাই তো স্বাভাবিক, তবেই না অতিভক্তি চোরের লক্ষণ। এরা আমাদের বিরুদ্ধে অভিযোগ করে যে কমিউনিস্টরা নাকি নেতাজিকে একটা সময় গালাগাল দিয়েছিল, এখন আমরা দেখতে পাচ্ছি kunal ghosh নেতাজিকে গালাগাল দিচ্ছে। কি গালাগাল দিচ্ছে? kunal ghosh নেতাজিকে mamata banerjee বলে গালাগাল দিচ্ছে।
জনতার আলোচনার সুর ঘোরাতেই কুণালের এমন মন্তব্য বলছেন বিরোধীরা।
কুণাল ঘোষের মতো নিকৃষ্ট প্রাণীদের খবরে থাকার জন্য তো কোনো পজিটিভ কারণ থাকতে পারে না। এরা সবসময় এরকমভাবে নেগেটিভ পাবলিসিটির মাধ্যমে একটা নুইসেন্স ভ্যালু তৈরি করেই খবরে থাকার চেষ্টা করবেন।
দিদির নির্দেশেই করছে। এরা তো সব জানেন তো এদের অতীত, কখনো তৃণমূল, তৃণমূল থেকে তাড়িয়ে দেওয়া, জেল খাটা, দিদির বিরুদ্ধে কথা বলা, লম্বা লম্বা চিঠি লেখা, আবার দিদির দালালি করা, কখনো খোকাবাবুর দালালি করা, খোকাবাবুর দালালি না পোষালে দিদির দালালি করা।
আপনাদের দলে যদি কোনো সেন্সিবল মানুষ থেকে থাকে তাহলে আপনারা অন্ততপক্ষে এইটা বুঝুন যে সব ব্যাপারে ছ্যাবলামি চলে না।